Friends, good morning, welcome back to my channel Manjula.Santanu official। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকালই ভিডিওটা শুরু করছি। সকাল সকাল বলতে প্রায় এখন 6:30 বাজে, কারণ আজকে হচ্ছে ছেলে স্কুল নেই, সেই জন্য আর কি একটু লেট করে উঠেছি, নাহলে তো অন্যদিন 5:30 করে উঠি। আর উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন খাচ্ছি হচ্ছে ওষুধটা। তো এই ওষুধ দিয়ে আমার হচ্ছে দিনটা শুরু হয়। তো ওষুধ টষুধ খেয়ে এখন চলে এসেছি হচ্ছে মাথাটা আঁচড়াতে, দিয়ে তোমার সংসারের কাজে লাগবো। তো ছেলে এখন ঘুমোচ্ছে, তো ছেলে ঘুমাতে ঘুমাতে ভাবলাম যে ওপরের কাজটা কমপ্লিট করে নিই। তো চুলগুলো একদমই এলোমেলো হয়ে গেছিলো, তো ভাবলাম একটু আঁচড়ে নিই। প্রত্যেকদিন সকালেই আঁচড়ে, কোনোদিন কোনোদিন আঁচড়াই, কোনোদিন কোনোদিন আঁচড়াই না, মানে বেশিরভাগ টাইম আঁচড়ানো হয়ে যায়। যদি বেনুনি করা থাকে তাহলে আঁচড়াই না, আর যদি বেনুনি না করা থাকে তাহলে আঁচড়ে নিই, এই হচ্ছে ব্যাপার। তো চলো, আর মাথা থেকে তো চুল উঠতে উঠতে মানে কি বলবো, চুলের আর মানে হদিশ পাচ্ছি না যে কি করে আমি মানে চুল ওঠাটা বন্ধ করব। তো তোমরা যদি কেউ জানো যে কীভাবে চুল ওঠা বন্ধ করা যায়, প্লিজ কেউ কমেন্ট করে জানিও। তো এই যে চুল টুল আঁচড়ে এখন চলে এসেছে হচ্ছে তোমার ঘরটরগুলো ঝাড় দিতে, তারপর হচ্ছে মুছে নেবো। এখানে দেখো ছেলে হচ্ছে ঘুমোচ্ছে, তো আমি ওপরের কাজটা কমপ্লিট করে নিই, তারপরে ওকে তুলবো ভাবছি। তো আর ঘর ঝাড় দেবো মানে ঘরের মধ্যে এক গাদা চুল, মানে কি বলবো, এত চুল, এত চুল পড়ছে, এত মানে কিছু করছি চুল যাতে না পড়ে, তো কিছুতেই কিছু করতে পারছি না যে কি করে চুল আর পড়া বন্ধ করব। এ শ্যাম্পু সে শ্যাম্পু, হেয়ার ফলের কত রকমের শ্যাম্পু ব্যবহার করে ফেলেছি, বাট কোনো রকমে কিচ্ছু নেই। তো কী করবো ভগবান কী জানি, মানে কিছু বলার নেই, এত পরিমাণে চুল উঠছে। চুলটা আমার আর মাঝে মাঝে যে লম্বা করছি, মাঝে মাঝে ইচ্ছে হয় চুলটা লম্বা করি, আবার মাঝে মাঝে ইচ্ছে হয় যেন চুলটা কেটেই ফেলি, ছোটো করে ফেলি, কারণ এই লম্বা মনে হয় যেন লম্বা চুলের জন্য যেন বেশি চুল উঠছে। তো যাই হোক, আর আমাদের মতন কি বলতো অনেকে চুলের যত্ন নিতে পারে, আমার সেরকম আগে বিয়ের আগে আমি খুব চুলের যত্ন নিতাম, রেগুলার তোমার হেনা করা ইয়ে করা সব কিছু করতাম। আর বিয়ের পর যেন টাইম কোথায় চলে গেছে, এখন মনে হয় যেন ছেলের যত্ন নিই, ঘরের সংসারের যত্ন নিই, এইসব। তো কীভাবে ঘরটা গুছিয়ে রাখবো, এই করবো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, এইসবই মাথায় থাকে। তারপর রান্না বান্না কত কী, বিয়ের আগে তো এত কিছু ছিল না বলো। বিয়ের আগে মা রান্না বান্না করতো, মাই সব কিছু করতো, ঘরটর মোছা বলো, ইয়ে বলো, টুকিটাকি মাঝে মাঝে হয়তো আমি কোনো সময় রান্না বান্না করলাম বা কোনো সময় একটু ঘরটর ঝাড় দিয়ে দিলাম। তারপরে বিয়ের আগের কথা বলছি, তারপরে হয়তো কোনো দিন হয়তো মাছটা মাই কাটতো, আমায় কারণ কোনো দিন কাটতে দেয়নি। বা ছোটো মাছ আনলে তখন হয়তো মার সাথে বাছতে বসলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় এইসব। তো এই যে গল্প করতে করতে ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, মুছবো হচ্ছে পরে, এখন মুছি না আমি, পরে মুছে দিই। তো এখানে হচ্ছে এখন চলে এসেছি হচ্ছে ছেলেকে তুলতে, কারণ প্রায় 7টা বেজে গেছে, 7টা বেজে গেছে। তো এখন তো তুলতেই হবে, তুলে একটু খাওয়া দাওয়া কমপ্লিট করে ওকে ফ্রেশ ট্রেশ করবো, ফ্রেশ ট্রেশ করে খাওয়াবো দাবো, মানে সকালে যে টিফিন হয় সেই টিফিন করব, কমপ্লিট করে হচ্ছে ছেলেকে একটু বসাবো হচ্ছে পড়তে, কারণ স্কুল যেহেতু নেই, বাড়িতে তো পড়তে বসাতেই হবে। তারপর কালকের দিনটা হচ্ছে ছুটি দিয়েছি, সন্ধ্যেবেলা ছুটি দিই। তো এই যে আড়িমুড়ি আড়ামুড়ি কেটেই যাচ্ছে, উঠবে কিছুতেই না, জোর জবরদস্তি করছি। তো আমার ঘুম পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে। আর ওয়েদারটা এখন নরম না, মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা, তো সবারই ইচ্ছে হয় যেন ঘুমোই। আমরাই ছোটোবেলায় কত মন করেছি। তো চলো ছেলেটাকে উঠিয়ে নিই, তারপর কথা বলছি।
বলো গুড মর্নিং।
Good morning.
উঠে থাকে গুড মর্নিং।
মর্নিং।
সবাই ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
এই
মা, ওটাতে কি কোথায়?
মামা ওটা দুটো উঠে নামা করতে হয়।
এটা নামা?
হুম।
ওটাতে খুলতে হয়?
না, ওটাকে দিয়ে এটাকে দাঁড় করাতে হয়, লম্বা করতে হয়।
এই যে।
হুম। চলো ফ্রেন্ডস, ছেলে উঠে পড়েছে, ওকে নিয়ে এখন নিচে যাই, নিচে গিয়ে ওকে একটু ফ্রেশ করিয়ে তারপর খাওয়া দাওয়া করি, তারপর বাকি কাজ করব। চলো, আজকে হচ্ছে ছুটি, তো এত বেলা অবধি ঘুমোলো। চলো দিয়ে পড়তে বসাবো একটু।
তো এখন যাচ্ছি হচ্ছে নিচে, নিচে গিয়ে হচ্ছে ছেলেকেও ব্রাশ করাবো, নিজে ব্রাশ করব। কারণ ব্রাশ তো আর করিনি, এমনি বাকি যা না রাত্রিবেলা আগে ড্রেস চেঞ্জ করা সেসব করেছি। তো সেই সব করে এখন নিচে চলে এসেছি। আজকে হচ্ছে তার মধ্যে হচ্ছে শনিবার, তার হচ্ছে হাটবার, হাটবার, হাটবার বলছি, হাটবার। তো এই যে বাবা হচ্ছে পেঁপে এখানে হচ্ছে আমাদের এই ব্যাগের মধ্যে, দাঁড়াও দেখাই তোমাদের, এই যে পেঁপে এনে রেখেছে। তারপর মাঠে আজকে কাকল তুলেছে, আর এটা হচ্ছে ন কাকাদের কাকল, ন কাকা আর যাবে না, কাকা শ্বশুর আর কি, উনি যাবেন না, তো বাবাকে দিয়ে গেছে। তো এখানে আগে এসে ছেলে শুয়ে পড়েছে আবার বিছনায়। তো আমি ভাবলাম তো চলো ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে দাঁত ব্রাশ করাবো ছেলেকেও, আমিও করবো। আর ততক্ষণে ভাতটা হতে থাকবে, তারপর হচ্ছে চা বসিয়ে দেবো। আর বাবা যেহেতু চলেও এসেছে, বাবা হাত মুখ ধুচ্ছে আর কি, ভাবলাম ভাতটা আগে বসিয়ে দিই তাহলে, কারণ ভাতটা বসিয়ে দিয়ে গিয়ে আমি আর কি চাটা করবো। চাটা খাওয়া দাওয়া হয়ে গেলে চা খেতে খেতে ভাতটা আশা করি হয়ে যাবে। এই চালটা বেশিক্ষণ হতে টাইম লাগে না যেহেতু, তার ভাতটা হয়ে গেলে চাটা খেয়ে তারপর ছেলেকে নিয়ে যাবো একটু পড়াতে, তারপর বাকি এসে রান্না করব। তা চলো চালটা ধুয়ে নিই, ধুয়ে ভাতটা বসিয়ে নিই, তারপর কথা বলছি। ভাতটা বসিয়ে দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, মানে দাঁত ব্রাশ করে নিয়েছিলাম আর কি। ছেলেকেও করে দিয়েছি, আমিও করে নিয়েছি। দিয়ে এদিকে চায়ের জলটা বসিয়ে দিয়ে গিয়ে ব্রাশ করতে গেছিলাম। তো চায়ের জলটা ফোটার মতন হয়ে গেছে। তা চলো চায়ের জলটা ফুটে গেলে আর কি, দেখতেই পাচ্ছ যে ফুটে গেছে। ফুটে গেলে এবার হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। তা চিনি দেওয়ার পরেই হচ্ছে এবার ওয়েট করছি চা পাতা দেওয়ার জন্যে, কারণ ভালো করে আর কি চিনিটা দিয়ে চায়ের জলটা ফুটিয়ে নিলে চায়েরটার টেস্টটা সেই রকম হয় আর কি। এখানে ভালো করে ফুটে গেছে। এখন তোমার ওদিকে আমি যেহেতু ইন্ডাকশানে করছি, ওদিকে পাওয়ারটা কমিয়ে দিয়ে তোমার পাতাটা, চায়ের পাতাটা দিয়ে দিলাম, তাহলে লিকারটা খুবই সুন্দর আসে। আর আমরা সকালে খাবো হচ্ছে লেবু চা, কোনোদিন আদা চা খাই, কোনোদিন লেবু চা খাই। তো আজকে হচ্ছে লেবু চা খাবো, তো কালকে আদা চা খাওয়া হয়েছিল। তো এখানে লেবুটা দিয়ে দিলাম। আর আমি প্রথমে আর কি পাওয়ারটা বন্ধ করতে ভুলে গেছিলাম, কারণ ফুটান্ত জলে আর কি লেবু চিপে দিতে নেই, মানে লেবু দিয়ে আর কি ফুটাতে নেই। তো মানে চায়ের জলটা বন্ধ করে নিয়ে তারপরে আর কি ফুটাতে হয়। তো চলো এখানে চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নিচ্ছি, চাটা খাওয়া দাওয়া করে নিই, বাবাও যাবে বেরোবে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ছেলেকে পড়তে বসাতে হবে। তো চাটা খেয়ে আর কি ভাতটা উপর দিয়ে দিয়েছিলাম। ভাতটা উপর দিয়ে এখন ওপরে চলে এসেছি হচ্ছে তোমার ছেলেকে পড়াতে। তো অনেক কদিনই আর কি মানে পড়া হয়েছে, সেভাবে লেখাগুলো আর কি সেভাবে হয়নি, তো অনেকটাই আর কি ভুলে গেছে মানে অনেকটা কিছু কিছু অনেকটাই বলবো না, কিছু কিছু ভুলে গেছে বললে চলে। তো সেগুলো আবার আমাকে নতুন করে ওকে মুখস্থ করাতে হবে, কারণ সামনে যেহেতু ওদের আবার পরীক্ষা, তো সেই জন্যেই। তো ওই জন্য এই শনিবার, রবিবার, সোমবার পরপর 3 দিন ছুটি আছে। আর লেখাটা তোমার জানোই যে কেন করতে পারিনি এই কটা দিন, তো প্রায় এক সপ্তাহের ওপর, 10-12 দিনের ওপর মনে হয় ও লিখতে পারেনি, প্রায় 2 সপ্তাহ বলা যায়। তো ও লিখতে পারেনি। তো লেখার এমনিও লিখতে চায় না, পড়তে চায় কিন্তু লিখতে চায় না, ও লিখতে এত কষ্ট হয়। তার মধ্যে যে এতদিন লেখেনি ও একটু ভুলিয়ে ফেলেছে সব, মানে ভুলে গেছে বলবো না, মনে ঠেকে আছে, কিন্তু একটু গুলিয়ে ফেলেছে, কোনটা কীভাবে একটু ইয়ে করতে হবে সেগুলো একটু ধরিয়ে দিতে হচ্ছে। আর নতুন নতুন আবার যেহেতু বানান শিখেছে 1 থেকে 10, তারপর 1 থেকে 15 পর্যন্ত বানান, তারপর কিছু কিছু ছোটো ছোটো ওয়ার্ড যেমন বাংলার আতা, তারপর আকার যুক্ত, হস্যিকার যুক্ত, দীর্ঘিকার যুক্ত, এগুলো বানান শিখেছে। তারপর এ ফর এ দিয়ে কটা লেটার শিখেছে, তারপরে বি দিয়ে কটা লেটার শিখেছে, এই যে এই টুকিটাকি শিখেছে, এ থেকে ডি পর্যন্ত মনে হয় শিখেছে। এগুলো হচ্ছে বানান মুখস্থ করাতে হবে, নতুন এখনই শুরু করিয়েছে, তো সেই জন্যে। তা চলো ছেলেকে একটু পড়িয়ে নিই, পড়িয়ে টড়িয়ে নিয়ে এই যে এখন বানান লিখছে, 1 2 বানান, তারপরে হচ্ছে ABCD লিখাবো আর কি, তোমার ABCDগুলো লিখে নিক। আর এই যেহেতু আমি এইদিকে দিয়ে রেখেছি সেই জন্য তোমরা মনে হচ্ছে হয়তো ওই পাশগুলো লেখা, হ্যাঁ ওই পাশগুলো লেখা বসে গেছে, নিচের থেকেও লিখছে। তো মাঝে মাঝে একটু ধরিয়ে দিতে হচ্ছে, যাতে মানে যেহেতু অনেকদিন লেখেনি, একটু বলে বলে দিতে হচ্ছে, একটু হাতটা ঠেলে দিতে হচ্ছে যে এইভাবে ওভাবে নয়, সেভাবে লেখো, এভাবে লেখো, এগুলো একটু টুকিটাকি ধরিয়ে দিতে হচ্ছে, কারণ যেহেতু অনেকদিন লেখেনি, বাচ্চা মানুষ, বাচ্চা এদের আবার কতটা, এরা হচ্ছে ফ্রি মাইন্ডে থাকে না, এদের তো অত ইয়ে নয়। তো যাই হোক আস্তে আস্তে সে আবার শিখে যাবে আশা করছি। যে এই কদিন যেহেতু বন্ধ গেছে বা করতে পারেনি, ওরও তো দোষ নেই না, ও তো ইচ্ছে করে করেনি বা আমি ইচ্ছে করে করাইনি সেটা তো না, যেহেতু অসুস্থ ছিল সেই জন্য করতে পারেনি। হাতে যেগুলো হয়েছিল বলে হাত তো সত্যি এখনও মাঝে মাঝে বলে এখনও আমার হাতে ব্যথা করছে, যেহেতু অনেকদিন লেখেনি পরপর, তো লিখতে গেলে একটু কষ্ট তো অবশ্যই হবে। এখন আবার আস্তে আস্তে আবার অভ্যাস হয়ে যাবে। তো চলো বেশি বকবক না করে ছেলেকে একটু পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে আবার যেতে হচ্ছে সকালের রান্নাবান্না করতে। তো চলো ছেলেকে একটু তাড়াতাড়ি পড়িয়ে নিই।
এই জাস্ট ছেলেকে পড়িয়ে টড়িয়ে এলাম, পড়িয়ে এসে হচ্ছে সকালে তো ভাতটা করিয়ে গিয়ে পড়ে গিয়ে আর কি পড়তে বসিয়েছিলাম। তারপর এখন হচ্ছে তরকারি বসিয়ে দিয়েছি, একদম সব রকম সবজি দিয়ে, একটু সয়াবিন দিয়ে, জাস্ট পাঁচফোড়ন দিয়ে তরকারিটা করেছি, একটু মাখা মাখা রসা রসা করে করব, তো সকালে ওটা হয়ে যাবে।
আর দুপুরে করব হচ্ছে আলুর দম ওখানে। আর ওই লাল ঝুড়িটার মধ্যে হচ্ছে আলু কেটে রেখেছি সকালে। দুপুরে করব হচ্ছে আলুর দম, ঝিঙে আলু পোস্ত করব, আর দেখি যদি ডাল করি, ডালের সাথে হচ্ছে কাঁকরোল ভাজা করব। তো এই হচ্ছে সব দুপুরের মেনু, রাতেও তাই সেম টু সেম। তো চলো রান্নাটা কমপ্লিট করে।
তো পাশে হচ্ছে দেখতেই পাচ্ছ যে একটা পাঁচ মিশালি সবজি রসা রসা করে করবো বলেছি সয়াবিন দিয়ে, সেটা আর কি ফুটে গেছে। তো ওটা একটু ফুটুক, দিয়ে ওতে একটু চিনি দিয়ে আর কি ধনে পাতা এনে রেখেছি, বিলিতি ধনে পাতা, সেটা দিয়ে নামিয়ে নেবো। ওটা একটু ফুটে গেলে আর কি। কী বলতো, কিছু কিছু মানে পেঁপে আছে, একটু পেঁপেগুলো কিছু কিছু একটু শক্ত আছে, কিছু কিছু আলু একটু শক্ত আছে। তো ভাবলাম ঢাকাই ছিল, তো ঝোলটা আর কি একটু শুকাতে হবে, সেজন্য খুলে দিচ্ছি। আর এদিকে হচ্ছে তোমার তেজপাতা, কড়াইয়ে তেজপাতা, তারপরে কি বলে পাঁচ ফোড়ন আর হচ্ছে হিং দিয়ে, হিং ফোড়ন দিয়ে আর কি আলুটা বসিয়ে দিলাম। আলুর দমটাও রান্না করে নেবো একবারে ভাবছি। তা দিয়ে তারপর এটা তরকারিটা হয়ে গেলে ছেলেকে আর কি খাইয়ে নেবো। তো এদিকে রান্না ওই তরকারিটা হতে হতে এদিকে এটা কিছুটা হয়ে যাবে। তো এখানে আবার ভাজাভুজি করে নিয়ে একটু আদাটা গ্রেট করে দিলাম, তারপরে হচ্ছে হলুদ, নুন, আর হচ্ছে যা যা মশলা লাগে, যেমন হচ্ছে জিরের গুঁড়ো, আর এটা হচ্ছে একটা আলুর দমের মশলা, সেটাই আর কি, সেটা দিয়ে দিলাম। তো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে তোমার একটু কষিয়ে নেবো। তাই এখানে আবার টমেটোটা দিতে ভুলে গেছিলাম, টমেটোটা দিয়ে অল্প সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে এবার হচ্ছে আবার ঢেকে দেবো। তো আস্তে আস্তে হতে থাকুক। আর এখানে হচ্ছে এটা হয়ে গেছে। তো চলো এটাও আবার হচ্ছে নামিয়ে নেবো ধনে পাতা দিয়ে। তাহলে এই হচ্ছে এটা রেডি হয়ে যাবে। এই যে দিয়ে দিলাম হচ্ছে চিনি, চিনি পরে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা। দিলে মানে এই বিলেতি ধনে পাতাটা কী বলো তো, 3-4টে পাতা একটু দিলে না তরকারিগুলো হেভি টেস্ট হয়, সেই টেস্ট হয়। তো এই যে এখানে আমি ধনে পাতাগুলো কেটে নিচ্ছি। তো আর আমিও গাছ লাগিয়েছিলাম এই ধনে পাতার, কিন্তু আমার গাছগুলো মরে গেছে। তো আমার কাকি শাশুড়ি ওখানে রয়েছে, তো আগের দিন বলছিল তোমরা কি ধনে পাতা আর খাচ্ছ না? যে হ্যাঁ খাই মাঝে মাঝে, সবসময় তো আর নেওয়া হয় না। তো ওইদিকে রান্না চাপ কমপ্লিট করে নিয়ে আর কি, মানে ওই তরকারিটা সকালের জন্য যে তরকারিটা সেটা কমপ্লিট করে নিয়ে এখানে চলে এসেছি হচ্ছে ছেলেকে খাওয়াতে। আবার ওখান দিয়ে সেজু কাকি শাশুড়ি দিয়ে গেল ছেলের জন্য একটা বেগুনি। তো ছেলেগুলো বারবার বলছিল যে ও শেষকে আসতে দেখে বলছিল যে ও ঠাম্মি তোমাদের ঘরে কী আছে, বা মানে সব জানে যে শনিবার তো যে সবার ঘরে কিছু না কিছু একটা হবে, তো দিয়ে যাবেই। তো সেই জন্যেই ও বলছিল যে কি আছে তোমাদের ঘরে, মানে ওর তরকারিটা দেখে আর কি পছন্দ হয়নি। তো সেই জন্যে আর কি মানে বারবার বলছিল যে তোমাদের ঘরে কি আছে কি আছে একটু বলো। তো ও শেষ টাইমে লুকিয়ে লুকিয়ে বেগুনিটা এনে দিয়ে দিল। তা মানে ওকে বলছিল না যে বেগুনি এনেছি বা কিছু। তা চলো এখানে আমি ওকে একটু খাইয়ে নিই, তারপর ওই ধনে পাতাগুলো আমি মাঝে মাঝে বেছে বেছে খেয়ে নিচ্ছি, ও যদি না খায় ফেলে দেয়, তো সেই জন্যে আমি ধনে পাতাগুলো বেছে বেছে খেয়ে নিচ্ছি। তো দিয়ে ওকে খাইয়ে নিই, খাইয়ে টাইয়ে নিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করে তারপর আমি আর মা খেয়ে নেবো। তো চলো, আর বাবা এখনও আসেনি যেহেতু, আর ও ছেলেকে খাওয়াতে খাওয়াতে যদি বাবা চলে আসে, বাবাও খেয়ে নেবে, একবারে তিনজনে বসে পড়তে পারবো। তাই চলো বেশি বক বক করি না, ছেলেকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আরও হচ্ছে টিভি দেখছে ওদিকে। তো টিভি ওই জন্য বারবার আর কি এটা দেখবো না সেটা দেখবো ওই করছে বলে পাল্টাতেও হচ্ছে। তো চলো ছেলেকে খাইনি, কারণ আমারও খিদে পেয়ে গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 10:30 বেজে গেছে। পরে কথা বলছি এবার। তো খাওয়া দাওয়ার পরে এখানে বসে একটু হচ্ছে গল্প করা হচ্ছিলো, সবাই মিলে গল্প করছিলাম। তো তারপরে চলে যাব হচ্ছে ওপরে। ওপরে গিয়ে তোমার রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, শুধু মাকে বললাম আপনি একটু ঝিঙে পোস্তটা করে নেন। তো মা ঝিঙে পোস্তটা রান্না করে নেবে, আমি বাকি সব রান্না কমপ্লিট করে নিয়েছি। আর মা শুধু ঝিঙে পোস্তটা কমপ্লিট করে নেবে। দিয়ে ছেলেকে নিয়ে ওপরে যাব, ওপরে গিয়ে টুকিটাকি কাজ আছে সেগুলো কমপ্লিট করে এই যে চলে এসেছি ছেলেকে নিয়ে। তো এখন হচ্ছে স্নান করবে না, ওকে বলছি স্নান করতে চাও, ও হচ্ছে স্নান করবে কিন্তু সাবান মাখবে না। তো আমি ভাবছি যে তোমার প্রায় 2-3 দিন হয়ে গেছে সাবান দেওয়া হয়নি, তা ওকে আমি ডেলি সাবান দিই না, মুখটাই মাঝে মাঝে দিয়ে দিই, আর নাহলে দুদিন পর বা 3 দিন পর গিয়ে সাবানটা দিয়ে দিই। আর ওর যে সাবানটা সেটা ওর মাথাতেও দেওয়া যায় আর কি, ডাক্তারই বলে দিয়েছিল যে যে সাবানটা দিয়ে ওকে স্নান করাবে ওই সাবানটাই, মানে ডাক্তার লিখে দিয়েছিল, ওটা দিয়ে তুমি শ্যাম্পু করে দিতে পারবে ওকে, আলাদা করে কোনো শ্যাম্পুর জন্য কিছু লাগবে না। তো যাই হোক ওটা দিয়ে মাঝে মাঝে শ্যাম্পু করে দিই, কোনো দিন মাঝে মাঝে হয়তো আমাদের শ্যাম্পু যেটা সেটা দিয়েও করিয়ে দিই। তো ওকে বোঝাচ্ছি যে কোনো কিছু হবে না, মানে ও চোখ জ্বলার ভয়ে আর কি তোমার সাবান মাখতে চায় না, মানে মুখে সাবান দিতে চায় না, ও মুখে সাবান দেবে না, ওই জন্য আরও কাঁদছে। অভাবে ও চোখ জ্বলবে এই করবে, একটু তো অবশ্যই জ্বলে, তো জ্বললে কি আর মুখে সাবান দেওয়া যাবে না সেটা বলো। তো ওটা ওকে কে বোঝাবে, ডেলি বুঝাই যে না কিছু হবে না, তো তাও ও কান্না করবে, ওই যে ওর কান্না আমার আর ভালো লাগে না। তা চলো ছেলেটাকে স্নান করিয়ে নিয়ে আসি। তো এই যে ছেলেটাকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, এখন হচ্ছে ওকে রেডি করে দিচ্ছি। তা রেডি টেডি করিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি স্নান করতে যাব। তো চলো ছেলেটাকে রেডি করিয়ে নিই। আর যেহেতু আজকে সাবান মাখিয়ে দিয়েছি, মাঝে হচ্ছে শ্যাম্পু দিইনি, কারণ দুদিন আগেই শ্যাম্পু দিয়েছিলাম, আর যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে ওই জন্য শ্যাম্পুটা মাথায় আর কি, মাথাটায় সাবান দিইনি। তো আর দুটো দিন পর গিয়ে সাবানটা দেবো। আর মাথায় তো তেল দেওয়া আছে, অবশ্য তেল দেওয়া আছে, তো সেই জন্যেই আর কি আর ইয়ে করিনি, তেল দিলাম না, সকালে তেল দিয়ে দেওয়া হয়েছিল। তো চলো ছেলেটাকে রেডি করে নিই, আমিও যাবো হচ্ছে স্নান করতে। আর বিছনাটা একটু গুছাতে হবে, কারণ সেই পড়ে টরে গেছে, তারপর আর বিছনাটা গোছানো হয়নি। আমি চলে গেছিলাম নিচে, রান্নাবান্নাটা যেহেতু করতে হয়, প্রায় 9:30 না 9:45 বেজে গেছিলো আমি যখন নিচে গেছি ছেলেকে পড়িয়ে টরিয়ে। তো খাওয়া দাওয়ার জন্য তো ব্যবস্থা করতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি না গুছিয়ে চলে গেছিলাম। ছেলেকে এবার হচ্ছে রেডি করে দিচ্ছি, রেডি করে দিয়ে ওকে নিচে পাঠিয়ে ও নিচে গিয়ে একটু টিভি দেখবে এখন, আর আমি এদিকে বিছনা টিছনাগুলো গুছিয়ে ঘরটার মুছে স্নান করে নেবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
কি মনে থাকবে?
আমার কাছে আর কোনোদিন নিবে না।
তোমার গায়ে কি আছে?
সাপ আছে, সাপ।
একদম নিচে গিয়ে দুষ্টুমি করবে না।
হ্যাঁ, তাই হোক।
নিচে গিয়ে কিন্তু একদম দুষ্টুমি করবে না, আর একদম বেরোবে না। মা গেটে তালা মেরে দেন।
আমি বাইরে যাব না।
তোমাকে তো আমার ভরসা নেই মাম্মা। তো এই ছেলেকে স্নান করালাম, করিয়ে টরিয়ে মানে একটু আগে পড়াচ্ছিলাম আর কি। বসে নি। তো এই ছেলেকে এক্ষুনি স্নান করালাম, করিয়ে টরিয়ে এবার যাবো হচ্ছে আমি স্নান করতে। ঘর দর তো পরিষ্কার পরিচ্ছন্ন করেই নিয়েছিলাম সকালবেলায়, মা নিচটা করে নিয়েছে। আর স্নান করানোর আগে ছেলেকে হচ্ছে পড়াচ্ছিলাম, একটুখানি পড়ালাম, কারণ সকালবেলায় সেরকম পড়িনি, অল্প একটু পড়লো, এখনও তাই একটুখানি পড়লো, সকালে যেটুকুনি টাইম এখনও সেইটুকুনি টাইম। তো এই চলে, কি করব, বাচ্চা মানুষ বেশি জোরও দিতে পারি না, সবাই বারণ করে, কাঁদলেই সবাই বারণ করে দেয়, ছেড়ে দে ছেড়ে দে, তা কী করবো। তো হচ্ছে চলো এবার প্রায় এখন 1টা 15 হয়ে গেছে মনে হয়। তো চলো স্নান করে নিই, স্নান করে ছেলেটাকে খাইয়ে দেয় দিয়ে ঘুম পাড়াবো। চলো পরে কথা বলছি আবার। হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট খাওয়া দাওয়া করে এলাম, স্নান টান করে চলে গেছিলাম ছেলেকে খাওয়াতে। তো আমার আর ছেলের খাওয়া হয়ে গেছে, মা আর বাবা এখন খাচ্ছে আর কি। তো মা বলল যে তুমিও খেয়ে নাও। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে কালকের ভিডিওটা এডিট করব, কারণ আজকে তো টাইম হয়নি এডিট করার।
হ্যালো হ্যালো
তো আমার ভাবছি যে এই ছেলেকে ঘুম পাড়ানোর পরে যে টাইমটা, ওই টাইমটাতেই ভিডিও এডিট করে আপলোড করব।
হ্যান্ড হ্যান্ড বলো মা, অ্যান্টিটিস বলো তুমি, তোমরা অ্যান্টিটিস বলো।
একটা টাইম নির্দিষ্ট করতে হবে, তাই না? তো সেই কারণেই ভাবছি যে এই টাইমটাই চুজ করব, যে তারপরে একটু নিজে rest করতে পারবো।
And this is mouth ladies
তো চলো, কারণ সকালে আমার এডিট করার সময় হচ্ছে না, ছেলে স্কুল যাওয়া ইয়ে করা, তারপরে ফ্রি হয়ে যাই, কিন্তু এই যে ছেলে থাকলে তো হচ্ছে না সেই টাইমটাই।
and this is mouth.
তো সেই কারণে ভাবছি যে ছেলেকে ঘুম পাড়ানোর পরে গিয়েই ভিডিওটা এডিট করে আপলোডে বসাবো। তো চলো ছেলেকে ঘুম পাড়িয়ে নিই, ভিডিওটা এডিট করতে হবে, দিয়ে আপলোড করতে হবে, তারপরে কথা বলছি।
না।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো সকালে বলছি, তখন ভিডিও করার পর আর সেরকম কিছু তোমাদের সামনে আসা হয়নি, কারণ তখন ভিডিও এডিট টেডিট করে নিয়ে হাজব্যান্ড ফোন করেছিল, তো তার সাথে একটু কথা বলছিলাম। তো সামনে যেহেতু ছেলের বার্থডে আসছে সেই বিষয়ে আর কি কথা বলতে বলতে অনেকটা টাইম হয়ে গেছিলো। তার মাঝখানে আবার ছেলে উঠে গেছিলো, উঠে গিয়ে ও নিচে চলে গেছিলো, নিচে গিয়ে একটু টিভি টিভি দেখলো, ঠাম্মি আর দাদুর সাথে একটু খেলা করলো, করে টোরে ও ঠাম্মির সাথে গেছিলো হচ্ছে পাড়াতে। তো আজকে যেহেতু শনিবার, পাড়াতে একজন আর কি শনি পুজো দিয়েছিল, তো সেই জন্যে আর কি গেছিলো, নেমন্তন্ন করে গেছিলো প্রসাদ আনার জন্য বা প্রসাদ খেতে যাওয়ার জন্য। তো সেই জন্য ওরা দুজন গেছিলো, গিয়ে প্রসাদ নিয়ে এসছে। তারপরে আসার পর আমাকে ডাকছে, আমি জানিও না গেছে, আমি পরে জানতে পারি। পরে যে যখন আমায় ডাকছে তখন গিয়ে জানি আর কি যে ওরা প্রসাদ আনতে গেছিলো। তো চলো প্রসাদ টসাদ খেয়ে তারপর ওপরে চলে এসেছিলাম। চাটা আজকে আর খাইনি, তো চাটা না খেয়ে চলে এসেছি ওপরে। খেয়ে দিয়ে তোমার প্রসাদ খেয়ে ওপরে চলে এসে ছেলেকে পড়তে বসেছি। তো চলো ছেলেটাকে পড়িয়ে নিই।
হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট খাওয়া দাওয়া করে এলাম, ডিনার জাস্ট কমপ্লিট করলাম। করে মানে ছেলেকে পড়িয়ে টড়িয়ে নিয়ে একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না। তো তারপরে আর কি খাওয়া দাওয়া করে চলে এসেছি, এবার হচ্ছে ঘুমাবো। জানি না সারাদিন কী ভিডিও করেছি কী ব্লগ করেছি বলতে পারছি না, এডিট করার পরেই বলতে পারবো। তো যেমনই হোক তোমরা একটু দেখো, সাপোর্ট করো, তোমাদেরকে নিয়ে আমার এই পরিবারটাকে আমি বড় করতে চাই। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করে দাও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।